আসসালামু আলাইকুম। Welcome back to another beach. This beach is very beautiful. So attractive বিচে আমরা চলে আসছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মূলত হিমছড়ির থেকে 3 থেকে 4 কিলোমিটার পরেই হচ্ছে এই বিচটা। আসলে আমরা মূলত যে রিক্সাওয়ালা মামাকে নিছি, উনি আসলে এই এরিয়ার লোক, তো মোটামুটি উনি চিনে। উনি বলছে এখানে মোটামুটি অনেক মানুষ আসে, এখানে দাঁড়ায়, ছবি তোলে। প্লাস হচ্ছে এটা একটা ভালো, মানে এখানে একটা মনোরম পরিবেশ আছে। প্লাস হচ্ছে এখানে আসে বসার জায়গা আছে, মানে একটা বসার জায়গা, ভালো একটা বসার জায়গা আছে। এখানে অনেকে ঝর্ণা, এখানে মনে অনেকে আসলে মূলত সময় কাটায়। আর মূলত এখানে মানুষ কম, পরিবেশটা মনোরম, একেবারে শান্তশিষ্ট পরিবেশ। That's why এখানে মানুষ মোটামুটি আসে বেশি। তো অ্যাকচুয়ালি আমরা নামার ইচ্ছে ছিল না, আমরা নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের ইনানি বিচ, ইনানি বিচে। বাট অ্যাকচুয়ালি জাস্ট রিক্সাওয়ালা মামাটা বলছিল আমাদেরকে যে এটা এখানে, এটাও এখানে, এখানে দাঁড়াতে। আমরা আসলে এখানে দাঁড়াইছি just only 30 minutes, just wait, just only 30 minutes এখানে অপেক্ষা করবো আমরা। দেন একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবো, দেখি তারপর আমরা এখানে আসলে মূলত সূর্য ওঠার পরপরই অনেক গরম পড়ে এখানে। তো এই কারণেই পরিবেশ আবহাওয়াটা যতই মনোরম দৃশ্য দেখা যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে বেশি গরম পড়তেছে। মানে ওই সময়টা 12টা নাগাদ, একটা 12টা 12:30 নাগাদ ওই সময়টা বেশি মানে গরম পড়ে ওইখানে। প্লাস হচ্ছে বিচে থাকা যায় না বেশিক্ষণ, এই জন্য মানুষ হয়তো কম দেখা যাচ্ছে, আর মানুষ এই জন্যই নাই। বাট ওই সময়টা খুবই, মানে আমি মনে করি ওই সময়টার দৃশ্যগুলো অনেক ভালো দেখা যায়। বাট জাস্ট অ্যাকচুয়ালি ওই সিনে, ওই যে সময়টা, ওই সময় সিনটা অনেক ভালো আসে এই আর কি। That's why এখানে মানুষ বেশিরভাগই কম থাকে, বাট এখানে দাঁড়ায়ও না অনেকে, হয়তো অনেক মানুষ স্টে করে কিছু ওই ডাব খাওয়ার জন্য, প্লাস হচ্ছে এখানে দোলনা আছে, দোলনাতে বসার জন্য। এটাই হচ্ছে মূলত। আর আমরা একটু নামছি, আমি অনেক দূর পর্যন্ত গেছি, বাট অ্যাকচুয়ালি ফুল ফুটেজটা দেখাইনি, কারণ এত বড় এখানে আসলে মূলত কক্সবাজার আমি যতটুকু মনে করি ঘুরার শেষ জায়গার অভাব নেই, পুরোটাই পুরো কক্সবাজারে ঘোরার জায়গা। বাট এক এক অল্প সময়, স্বল্প সময়ের মধ্যে এগুলো কখনোই সম্ভব না ঘোরা। আমরা শর্ট টাইমের জন্য আসছি, অনলি 2 ডেজ। That's why আমরা আসলে বেশিক্ষণ, বেশি জায়গায় বেশিক্ষণ অপেক্ষা করতে পারতেছি না, এই কারণে জাস্ট আমরা একটু নামছি। আমি সামনে যতটুকু সবচেয়ে বেশি ভালো লাগতেছে পানি কালারগুলো আর আকাশের যে প্রকৃতিক দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্য, what a nature, R plus water is very clean. Actually I can see the beautiful scene. So পানির কালার অ্যাভারেজে সবগুলো মিলে একেবারে মনোমুগ্ধকর একটা দৃশ্য এটা, যেটা I can realize it. So এটা আসলে মূলত যে মানে ওই সময়টাই মোটামুটি যে সিনটা আসতেছে এটা খুবই ভালো লাগতেছে মোটামুটি, যতটুকু আমি বুঝতেছি, I can realize it. So আসলে মূলত বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারিনি, বেশি প্রচণ্ড গরম, প্লাস হচ্ছে আমরা এখান থেকে ইনানি বিচ যাবো, ইনানি বিচ থেকে পারটেক আরও অনেকগুলো জায়গা আছে ঘোরার, এই জন্য আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারিনি। জাস্ট 20 থেকে 30 মিনিট এখানে ছিলাম, আর তারপরে আমরা এখান থেকে চলে গেছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। Thank you so much, see you again next video.